নেশা বিরোধী অভিযানে সাফল্য পেল সোনামুড়া থানার পুলিশ। গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে সোনামুড়া থানার পুলিশ গতকাল রাতে 6 লক্ষ টাকার ব্রাউন সুগার সহ একটি মোটর বাইক বাজেয়াপ্ত করেছে। আগে থেকেই পুলিশ মধুবন নাকা পয়েন্টে এম্বুশে বসেছিল। আটক বাইক থেকে সাতটি সাবানের বাক্সে থাকা প্রায় 84 গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করে। ওসি জয়ন্ত কুমার দে জানিয়েছেন, উদ্ধারকৃত ব্রাউন সুগারের বাজার মূল্য 6 লক্ষ টাকা।
যে সাসপেক্টেড বাইক, ওটা দেখা যায় আসছিল, তো পুলিশ তখন সিগন্যাল দেওয়ার চেষ্টা করলে, সিগন্যাল দিলে ও কিছু দূর আগেই বাইকটা থামিয়ে ফেলে। তখন পুলিশ ওখান থেকে চেজ করে ওকে, কিন্তু ও বাইকটা ওখানে ফেলে, ও রিভার সাইড তো, তো রিভার সাইডের দিকে ও অন্ধকারে ভেগে যায়। তখন বাইকের মধ্যে একটা ব্যাগ ছিল। তখন আমরা in presence of DCM Sonamura, ওনার প্রেজেন্সে এবং লোকাল উইটনেসের প্রেজেন্সে আমরা ব্যাগটা সার্চ করে ওই ব্যাগ থেকে সাতটা সোপ বক্স রিকভারি করি, যেগুলোর মধ্যে ব্রাউন সুগার আছে। প্রত্যেকটা প্যাকেটের ওজন 12 গ্রাম করে, সাতটা, আমরা টোটাল 84 গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করি।